গুড মর্নিং বন্ধুরা, এখন রুটি করতে চলে এসেছি। অনেকগুলো রুটি অলরেডি হয়ে গেছে, ভিডিওটা স্টার্ট করতেই ভুলে গেছিলাম, তারপরে মনে হলো যে ভিডিওটা স্টার্ট করি। কেমন আছো বলো? সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম রুটি সেকা নিয়ে, মানে রুটি করতে করতে সকাল সকাল কটা বাজে জানো এখন? এখন বাজে ছটা। ছটার সময় উঠে রুটি করছি, সংসারের সব কাজ করি। দেখো কতগুলো রুটি অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলো সব হটপটে ভরবো, এখনো রুটি হবে। আবার বসিয়ে দিলাম লাস্ট ফিনিশিং রুটি। অন্যদিন জানো বন্ধুরা এই টাইমে আমি উঠি, আর আজকে এত তাড়াতাড়ি উঠে উঠেছি পাঁচটার সময়। আজকে ঘুম হচ্ছিল না, দিয়ে অর্ধেক কাজ সারা হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। বিছানা পরিষ্কার করা হয়নি, বিছানাটা গুছাবো, তারপরে আর এইসব কাজগুলো করবো। সকালবেলায় উঠে গেছি আজকে, অন্যদিন উঠি ছটা সাড়ে ছটায়, আর আজকে দেখো ছটা, এখন দশ পনেরো হয়ে গেল, এখন রুটি করছি। সব কাজও সারা মানে অর্ধেক হয়ে গেছে, এখনো বাসন পড়ে আছে, ঠান্ডা লাগছে, বাসন ধুতে পারছিলাম না। আর এই যে লাস্ট ফিনিশিং রুটি হয়ে গেল। আজকে রুটিগুলো ফুললো ঠিকই, কিন্তু সেইভাবে ফুললো না, কেন কে জানে। ঠান্ডাতে আমার হাতটা না জড়ো সড়ো হয়ে গেছিলো। এই এই যে রুটি কমপ্লিট, চলো পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখন বিছানা করতে চলে এসেছি, রুটি করা হয়ে গেছে, এখন বিছানা করবো। এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, টান টান করে বিছানা গোছানো হয়ে গেছে। আজকে আর খাটটা মুছবো না, আলমারিটাও মুছবো না, ওই ঘরের খাট আলমারিটাও মুছতে হতো, থাক আজকে আর কিছু করবো না। এবারে যাই, আরও অনেক কাজ আছে, যাই অনেক কাজ আছে, গাছগুলোকে ধুতে হতো। আজকে ওই বাম্বু স্টিকের যে গাছগুলো রয়েছে সেগুলো ধুই আমি, কিন্তু আজকে আর ধোয়া যাবে না, মানে জেলটা আনতে ভুলে গেছি। আমি প্রত্যেক মাসে একবার করে ধুই, কারণ ওই জেলটা ওই গাছের মধ্যে দিয়ে দিই, এক মাস করে থাকে ওই জেলটা, এক মাস বাদে গাছ মানে গাছের দোকান, নার্সারি দোকান থেকে বলেছিল এক মাস বাদে বাদে চেঞ্জ করবে, জল দেবে, জল কমে গেলে ওর উপরেই জল দেবে, কিন্তু চেঞ্জ এক মাস বাদে বাদে করবে, একদম ধুয়ে টুয়ে আবার জেল দিয়ে রাখবে। তো জেলটা আনা হয়নি, না হলে গাছগুলো ধুয়ে দিতাম। চলো গাছ লাগানো আছে, গাছ লাগাবো, তার আগে একটুখানি নিজে একটু ফ্রেশ হয়ে নিই। অ্যাকচুয়ালি হয়েছি, অনেক সকালবেলা উঠেছি তো, উঠে রান্নাঘরটারে গেছিলাম, আর একবার মুখ টুকগুলো ধুই, তারপর মানে চোখে মুখে জল নেবো, ঘুম ঘুম পাচ্ছে, অনেক সকালে উঠেছি তো তাই। তো বিছানা গোছানো হয়ে গেছে, এবার চলো মুখ টুক একটু ফেস ফ্রেশ হয়ে আসি, তারপরে গাছটা লাগাবো। ওই তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম বাম্বু স্টিক যে শিকড়গুলো রয়েছে ওগুলো মাটিতে পুঁতবো, পোতা হয়নি। তো একটা কোটো কাটলাম, ঢাকনাটা মানে ঢাকনার দিকটা কেটে সাইড করে দিলাম। এবার ওই তলাটা একটু একটু করে ফুটো করে নিলাম, ওর উপরে মাটি দিয়ে ওই গাছটা পুঁতবো। চলো গাছটা পুঁতবো যখন, তখন তোমাদেরকে দেখি কতটা পারি শেয়ার করবো। আর ওগুলো তো আজকে আর ধোয়া হলো না, ওগুলো যে জেলটা কিনে আনলে ধুয়ে ফেলতাম। আর এটা দেখো কি সুন্দর খুলেছে, এত এইগুলো দেখো লতাচ্ছে, কিন্তু আমি জানি না ওইদিকেরটা কেন লতাচ্ছে না, এটা খুব সুন্দর লতাচ্ছে। এটা বেশি জল দিতে হবে সবগুলোতেই মনে হচ্ছে, দেখি। হ্যাঁ জল কমে গেছে, জল দিতে হবে, দেখা যাক কতটা কি পারি। চলো পরে আসছি। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, ভেবেছিলাম ফ্রেশ হয়ে গাছটা লাগাতে যাবো, তো দেখলাম না একটু খাবার খেয়ে নিই, গাছ লাগাতে গিয়ে দেরি হয়ে যাবে, পেটটাও ব্যথা করছে, অনেক সকালে উঠেছি তো, দিয়ে মনে হলো একটু কিছু খেয়ে নিই। এবার আমার খাবার পুরো আলাদা, ঠিক আছে। আর আজকে বাড়িতে পুজো আমাকে দিতে হবে না, পুজো দিয়ে দেবে বলেছে আমার পুত্র। তো আমি দেখলাম তাহলে আমি একটু কিছু খেয়ে নিই, খিদে পেয়েছে, পেটটা ব্যথা করছে, তারপরে খাওয়া দাওয়া করে গাছ লাগাতে যাবো। তোমাদেরকে বললাম না যে গাছ লাগাতে যাবো, তো দেখি দেখছি আগে খেয়ে নিই, চলো আমি কি খাই তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আমি বেশিরভাগ এসব খাবারই খাই, রুটি পরোটা এগুলো কম খাই, ঠিক আছে? কিন্তু আমি যেটা খাই, মানে তোমরা বলবে শীতকালেও দিদি ভাই, হ্যাঁ শীতকালেও গো, আমি শীতকালেও এটা খাই। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পেঁয়াজ, জল ঢালা ভাত, জল ঢেলে নিয়েছি, কালকের ছিল। আর এই যে মচমচে করে আলু ভাজা, এটা খেতে আমার এত ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করো এটা আমার বেশ ভালো লাগে। তাতে আমাকে এক মুঠো সকালে দাও, তাই খেয়ে আমি, হ্যাঁ গরম ভাতও খেতে ভালোবাসি ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে, তো এটা খেয়ে আমি সারাদিন কাজ করতে পারবো। দুপুরে যদি একটু দেরি করেও খেতে দাও কোনো ব্যাপার নেই। তো চলো খাওয়াটা সেরে নিই, তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, এই গাছের গোড়াটা এটার সাথে পুঁতবে, যেটা একটা ইয়েতে ছিল জলে ভেজানো, এবার মাটিটা দেবো। এটা হলো বাম্বু স্টিক। এই গাছটা আর লাগানো লাগানো করে লাগানোই হচ্ছে না, এত ব্যস্ত ওর মধ্যে। তাও গাছ এখনো গাছের গোড়ায়গুলো মাটি দিতে হবে, বেশি ঢুকাবো না এই কারণেই, তাহলে এই গাছগুলো না মরে যাবে। এর শিকড় আবার অনেক দূর অব্দি যায় জানো তো বন্ধুরা। এগুলো কেটে কেটে এই যে এখনই দুটো কাটলাম, এটার গোড়া এই মাটিতেই পুঁতে দেবো, গোড়া হয়ে যাবে। জল দিয়ে দিলাম, আস্তে আস্তে মাটিগুলো বসে যাবে, তখন নেমে যাবে দেখবে। এবার ভালো করে এই গাছটা হবে। এটাকে ফেলে দেবো, ভারী হয়ে গেল প্রচুর। এবার এই দুটোকে লাগাবো এখানে। এটা গোড়া বানাবার জন্য এই যে এখানে দিয়ে দিলাম, গোড়া হয়ে যাবে। ভাবছি এখানে রাখবো কি রাখবো না, মাটিটা হালকা আছে, টাইট মাটিতে হবে, দেখছি এটা এখান থেকে তুলে দিই, এখানে দিয়ে দিই। সব গাছে মাটি দিলাম, প্রায় সব গাছে দিয়েছি। এই যে শুধু ওই টগর গাছটা বাদ দিয়ে ওটাতে সবজির খোসা দেবো, তারপর মাটি দেবো। এই যে এই গাছও দিলাম, এই ছোট্ট জবা গাছটাতেও দিলাম। মেহেন্দি গাছের আমি এটা তুললাম বন্ধুরা, পুরো নিচ অব্দি শিকড় হয়ে গেছে, কি আর বলবো, মানে নিচের যে ফুটো থাকে না, ওখান থেকে শিকড় বেরিয়ে একদম গোটা তোলা যাচ্ছে না। একটু জোর দিতে গেলাম, ছিঁড়ে গেল একটা। এই যে এই গাছেও মাটি দিয়েছি, ওই বেলি গাছেও মাটি দিয়েছি, আর ওই একটা মগে মাটি দিয়েছি। আর এই তিনটেতে দেওয়া হয়নি, তিনটে না চারটেতে দেওয়া হয়নি, চারটে খুব জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করতে হবে, তারপরে মাটি দেবো। হাঁপিয়ে গেলাম বন্ধুরা। আর এই যে প্রত্যেক দিনের মতো স্নান করার জল রোদে দেওয়া হয়েছে। হাঁপিয়ে গেছি বন্ধুরা এতক্ষণ ধরে গাছগুলোর মাটি দিলাম। এবার যাই রান্নাটা কমপ্লিট করি, ভাত বসিয়ে দিয়েছি, এবার যাবো রান্না কমপ্লিট করতে।
ব্লগ করবো কি, কেউ যদি একটু ধরে দেয় তাহলে ব্লগ করে মজা আছে, তাই না? কেউ যদি ধরে না দেয় তাহলে কিন্তু ব্লগ করে মজা নেই। প্রচণ্ড মানে সরি প্রচণ্ড ঠান্ডা জল, এটা বলতে গিয়ে একটা ফোন এসেছিলো, ফোনের আওয়াজটা পেলে তো যাই হোক তুলে গেছিলাম। প্রচণ্ড ঠান্ডা জল, কিন্তু ঠান্ডা জল বলে তো না খেলে হবে না, তারা তো শরীরের বারোটা বেজে যাবে। তো জল খেতে হবে, জল খাও আর সব পেট পরিষ্কার রাখো। আর এটুকু আছে, দুবারে শেষ করে দেবো, দিয়ে আবার খাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আমার মুখ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, ঠিক আছে? এ দেখো, দেখতে পাচ্ছ? এটা হলো, দাঁড়াও, এটা হলো ফুলকপির পাতা বাটা। মানে এবার শীত পড়ার শুরুতেই এই ফার্স্ট টাইম খাচ্ছি। এর আগে ফুলকপি খেয়েছি, সেই পাতাগুলো ঠিক ভালো ছিল না, কিন্তু আজকের পাতাটা খুব সুন্দর ভালো, তাই আজকে শিলে বাটবো। ভেজে নিয়েছি, সেদ্ধ করে ভালো করে ভেজে নিয়েছি, একদম তেল টেল দিয়ে একদম ভেজে নিয়েছি। এটাকে বেটে নেব। আজকে এখন এই দুদিন ধরে না রান্না বান্না ঠিক হচ্ছে না, করছি মানে এক তরকারি ভাত করছি, এত কাজের চাপ। এই তো আজকে তাড়াতাড়ি রান্না করছি, রান্না টান্না করে নিয়ে আবার একটা জায়গায় যাবো, জানো তো কোথায় যাবো, এমনি দোকানও যাবো, আবার প্লাস একটা জায়গায় যেতে হবে। আর বলো না, একটা মানে একজনের মামা মারা গেছে, ঠিক আছে? তোমাদেরকে আমি ওটা ফেসবুকে তোমরা দেখতে পাবে, ভিডিওটা শেয়ার করবো, এখনো করা হয়নি। তো তার তাকে কেউ দেখতো না, তার স্ত্রী ছেড়ে দিয়ে চলে গেছিলো, অন্য একটা বিয়ে করেছে ডিভোর্স দিয়ে, এবং সন্তান নিয়ে, তাও সন্তানগুলো আঠেরো উনিশ বছরের সন্তান যখন বয়স হয় তখনই ডিভোর্স দিয়ে চলে যায় সন্তানগুলোকে নিয়ে। এখন মরে গেছে, যারা দেখেছে, ধরো বোনের কাছে, দিদির কাছে ছিল মামাটা, দিদির সেবা যত্ন করেছে, তার নিজের দিদি মরে যাওয়ার পরে সব ভাগ নিতে এসেছে। তো এটাই, যারা দেখাশোনা করলো তাদের এখন অধিকার নেই, আর যারা দেখাশোনা করলো না, ছেড়ে দিয়ে চলে গেছিলো অসুস্থ স্বামীকে, মারা যাওয়ার পরে এখন এসছে সম্পত্তি নিতে। তো সেটাই ভিডিও করতে যাব, ঠিক আছে? সেটাই আমার চ্যানেলে আমি ভিডিওটা করবো, তো তোমরা দেখতে পাবে কত মানুষ অসভ্য, তাহলে বোঝো। বেঁচে থাকলো তার কোনো কদর নেই, মরে যাওয়ার পরে মানে বডিটারও কদর নেই, বডিটা কেউ মানে সৎ কাজ করতে যায়নি জানো, সম্পত্তির কদর দেখাতে এসছে সব। তো যাই হোক, এই ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ছোটই থাক। পারলে আমি ইউটিউবেও দেওয়ার চেষ্টা করবো, আর যদি না পারি ফেসবুকে তো দেবো, দেখাই যাক। মানে এই ভিডিওটা না, ওই যে ভিডিওটা করতে যাবো। তাই রান্না বান্না জানো তো, আজকে হচ্ছে পেঁপে আলুর তরকারি, গাছ থেকে পেঁপে পেরে করেছি, আর তোমার এই ফুলকপি পাতা বাটা, ফুলকপিটা রেখে দিই, পাতাটা দুদিন ধরে রেখে দিয়েছিলাম, কপিটা খাওয়া হয়ে গেছে, তাই এখন এটাকে বাটছি। শিলে বেটে খেতে ভালো লাগে, অনেকে মিক্সিতে বেটে নেয়, ভালো লাগে না আমার। আমার মনে হয় শিলে কষ্ট হোক, বাট শিলে বাটাটাই ঠিক। আমার মুখ তোমরা দেখতে পাচ্ছ না, এক সেকেন্ড, এই যে আমার চেহারার অবস্থা। তো যাই হোক, বাজার এখনো গেছে বাজার করতে, এবার বাজার করে আসবে, আমি রান্না করবো, সেটা আমার দ্বারাই হবে না। তো দেখলাম ফ্রিজে কিছুই ছিল না, গাছ থেকে পেঁপে পেরে একটা পেঁপে তরকারি করলাম, মাছটা সব নিয়ে আসবে, তো সেগুলো চান টান করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, ওগুলো কালকে হবে। জানি না বাজারে কি করবে, তো এগুলোই করে ফেললাম তাড়াতাড়ি, যেহেতু আমি বেরোবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাড়াতাড়ি খাবো আমি, আমার সঙ্গে সবাই খেয়ে নেবে তাড়াতাড়ি।
কি আর করা যাবে। আর যদি তারা না খায় তাদের খাবারটা রেখে দিয়ে আমাকে চলে যেতে হবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তরকারিটা না দেখাতে পারলাম না, তরকারিটা হচ্ছে এখনো, দেখি খাবো যখন তখন একটা ভিডিও করতে পারি কিনা। এই পাতা বাটাটা আমি আমি লাগে। চলো টাটা। হ্যাঁ, ভিডিওটা বড় করলাম না, আর বড় ভিডিও কেউ দেখবে না, সেটাই হলো কথা। কারণ ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি, ব্লগ মানে ছোট্ট ছোট্ট ব্লগ আমার, ঠিক আছে। চলো টাটা। হ্যাঁ, রাখলাম ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।